ইতিহাস গড়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয়বারের মতো জয়লাভ করেছেন ধনকুবের ডোনাল্ড ট্রাম্প। এ খবর নতুন কিছু নয়। পাঁচ নভেম্বর নির্বাচনে জয়লাভের এক মাস পরও দেশটির বিভিন্ন স্থানে চলছে বিজয়ের উৎসব। এমন এক আয়োজন হয়ে গেল নিউ ইয়র্কে। স্থানীয় সময় বুধবার কুইন্স কাউন্টি রিপাবলিকান পার্টির আয়োজনে অনুষ্ঠিত হল হলিডে পার্টি। তবে চমকপ্রদ তথ্য হল, অনুষ্ঠানের শুরু হয় পবিত্র কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে। প্রথমবারের মতো বিজয় উৎসবে এমন অভাবনীয় ঘটনায় মুগ্ধতা প্রকাশ করেছেন অনেকেই। আর এর মধ্য দিয়ে ট্রাম্প ভক্তদের আশা, অদূর ভবিষ্যতে নিউ ইয়র্ক অঙ্গরাজ্য রিপাবলিকানদের দখলে থাকবে। নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের পর এখন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে আগমনের অপেক্ষা। বিশ জানুয়ারি সেই দিন। আয়োজকরা জানান, এমন ঘটনা বছর দশক আগেও কল্পনা করা যায়নি। এবার মুসলমান, হিন্দু নির্বিশেষে স্প্যানিশ, বাংলাদেশি, ভারতীয় সবাই ট্রাম্পকে ভোট দিয়েছেন। আয়োজকরা আশা প্রকাশ করেন, দ্রুতই ডেমোক্রেটের এই অঙ্গরাজ্যটিও রিপাবলিকানদের দখলে যাবে। অনুষ্ঠানে বিভিন্ন কমিউনিটির দুই শতাধিক বিশিষ্ট ব্যক্তি অংশ নেন। শেষে অন্যান্য ভাষার পাশাপাশি বাংলা সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা।
Prime Minister Benjamin Netanyahu.
নির্বাচনে জয়লাভের পর নিজের মন্ত্রণালয়ের বেশ কয়েকজনের নাম এরই মধ্যে ঘোষণা করেছেন ট্রাম্প। সেখানে যেমন চমক রয়েছে, তেমনি তার বিজয় পার্টিতেও থাকছে একের পর এক চমক। তেমনি এক চমক কোরআন তিলাওয়াত ও বাংলা গান পরিবেশনা।
Get him. Great U S Open, Bryson. That's a fantastic job.
দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি ক্ষমতার মসনদে আবারও বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় গিয়ে তিনি যুক্তরাষ্ট্রকে কতটা মহান করে তুলতে পারেন, যেমনটা তিনি বলেছেন, মেক আমেরিকা গ্রেট এগেইন, সেটাই এখন দেখার অপেক্ষা। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।